এটা হলো সিলেট জেলার হযরত শাহজালাল মাজার। এটা হলো সিলেট জেলার জাফলং মায়াবী ঝর্ণা। এটা হলো সিলেট জেলার ভ্যালি সিটি। এটা হলো সিলেট জেলার ঈদগাঁও মাঠ। এটা হলো সিলেট জেলার লন্ডন। এটা হলো সিলেট জেলার শাহজালাল জামে মসজিদ। এটা হলো সিলেট জেলার আল্লাহু পয়েন্ট। এটা হলো সিলেট জেলার চা পাতা বাগান। এগুলো হলো সিলেট জেলার শাহজালাল মাজারের কবুতর। এটা হলো সিলেট জেলার আন্তর্জাতিক বিমানবন্দর। এগুলো হলো সিলেট জেলার শাহজালাল মাজারের গজাল মাছ। এটা হলো সিলেট জেলার খেলার স্টেডিয়াম। এগুলো হলো সিলেট জেলার ঘোড়া। এগুলো হলো সিলেট জেলার গরু। এটা হলো সিলেট জেলার ক্রাডেন কলেজ। এটা হলো সিলেট জেলার শাহী ঈদগাহ পয়েন্ট। এটা হলো সিলেট জেলার টিলাগড় পয়েন্ট। এটা হলো সিলেট জেলার সিএনজি। এটা হলো সিলেট জেলার মুরারিচাঁদ কলেজ। এটা হলো সিলেট জেলার সরকারি কলেজ। এটা হলো সিলেট জেলার শাহপরান মাজারের রাত্রের দৃশ্য। এটা হলো সিলেট জেলার চৌহাট্টা মোড়। এটা হলো সিলেট জেলার সরকারি মহিলা কলেজ। এটা হলো সিলেট জেলার কোর্ট পয়েন্ট। এটা হলো সিলেট জেলার আদালত। এটা হলো সিলেট জেলার নাগরী চত্বর। এটা হলো সিলেট জেলার কিং ব্রিজ। এটা হলো সিলেট জেলার সুরমা নদী। এটা হলো সিলেট জেলার সৌন্দর্য গড়ি। এটা হলো সিলেট জেলার সার্কিট হাউস। এটা হলো সিলেট জেলার নয়া সড়ক পয়েন্ট। এটা হলো সিলেট জেলার তরমুজ। এগুলো হলো সিলেট জেলার কাঁচামরিচ। এগুলো হলো সিলেট জেলার গাজর। এটা হলো সিলেট জেলার চিচিন্দা। এটা হলো সিলেট জেলার পানিলাউ। এটা হলো সিলেট জেলার চাল কুমড়া। এটা হলো সিলেট জেলার রিকাবি বাজার মোড়, পাশে খেলার স্টেডিয়াম। এটা হলো সিলেট জেলার মেডিকেল কলেজ হাসপাতাল। এগুলো হলো সিলেট জেলার জাফলং পর্যটকের দোকান। এটা হলো সিলেট জেলার জাফলং জিরো পয়েন্ট। সিলেটের ভাই বোনেরা, দেশে বিদেশে লন্ডন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা সম্পূর্ণ করতে আমার 3 দিন সময় লাগছে। আর আপনার জেলার সৌন্দর্য আপনি মাত্র 2 মিনিটের ভিতরে দেখতে পাইছেন। এই ভিডিওতে 1 লক্ষ শেয়ার চাই, 50,000 কমেন্ট চাই। এক একজনে পাঁচটা 10টা করে যদি কমেন্ট করেন, তাহলে এটা পূরণ হয়ে যাবে। আমরা অন্যান্য জেলা নিয়ে যখন ভিডিও বানাচ্ছি, সেই জেলাগুলোতে 50,000, 1 লাখ করে শেয়ার পাইছি। তাই আপনাদের সিলেটের পাওয়ার আপনারা ভিডিওতে শেয়ার করে দেখিয়ে দিবেন, যেন আপনাদের এই সিলেট জেলার সৌন্দর্য আরও বাকি 63 জেলাতে মানুষ দেখতে পায়। অন্য অন্য জেলার ভাই বোন, নেক্সট টাইম আপনার জেলাতে টার্গেট, জাস্ট শুধু আপনার জেলার নামটা লিখে যান, যার জেলার সর্বোচ্চ কমেন্ট আসবে সেই জেলাতে রিয়াদ ভাই যাই হাজির হবে। এভাবে সিলেট জেলার মতো সৌন্দর্যগুলো তুলে ধরতে পারবে। সিলেট জেলার ভাই বোন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, জায়গা।